SSC HSC students, মাত্র 4টা রুল জানা থাকলে কানেক্টরসে তোমার পরীক্ষায় 50 থেকে 70% আনসার কারেক্ট হবে। এই 4টে রুল নিয়ে আজকের এই ভিডিওটি। রুল নাম্বার 1, যদি দেখো আমাদের দুই পাশে এক জাতীয় বাক্য আছে বা একই রকম বাক্য, এক পাশে ভালো হলে আরেক পাশে ভালো, একটা হলে আরেকটা হওয়ার কথা, সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি and, moreover, furthermore, besides, also এই জাতীয় কানেক্টরসগুলি। রুল নাম্বার 2, যখনই দেখবে দুই পাশে দুই ধরনের বাক্য, মানে একটা হলে আরেকটা হওয়ার কথা না, এই জাতীয় বাক্যের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি but, however, on the other hand এই জাতীয় কানেক্টরসগুলি। এখন রুল নাম্বার 3 বলার আগে আমি তোমাদের বলে নেই, তোমরা কি জানো যে মাত্র 3 মাসে SSC HSC ইংলিশে A+ পাওয়া সম্ভব? সেটা কিভাবে? সেটা জানতে হলে জয়েন করে ফেলো আমাদের ফ্রি ক্লাসগুলোতে, যেটা হবে আমাদের ইংলিশ সেন্টারগুলোতে, উত্তরা, মিরপুর, মগবাজার, পান্থপথ এবং চট্টগ্রামের চকবাজারে। এই ফ্রি ক্লাসগুলো বুক করার জন্য যে লিঙ্কটি দরকার সেটা আমি তোমাদের কমেন্ট সেকশনে দিয়ে রাখতেছি। এখন আসি আমি রুল নাম্বার 3-তে। যখনই দেখবে যে একটি বাক্যে ফলাফল প্রকাশ করা হচ্ছে পূর্বের বাক্যের, তখন ব্যবহার করবে thus, so, therefore, as a result এই জাতীয় কানেক্টরসগুলি। এবং ফাইনালি রুল নাম্বার 4, যখনই দেখবে যে কোনো কিছু লিস্টিং করা হচ্ছে বা একের পর এক ঘটেছে এরকম কিছু বলা হচ্ছে, তখন ব্যবহার করবে অ্যাট ফার্স্ট, ফার্স্টলি অথবা secondly, second, then, after that, at last, finally এই জাতীয় কানেক্টরসগুলি। সো শুধুমাত্র এই 4টা রুল জানা থাকলে তোমার পরীক্ষায় কিন্তু 50 থেকে 70% আনসার কারেক্ট হবে কানেক্টর।